এখন আমার ঠাকুর দেখবো, এগুলো একটু সেরে দেবো তো। আমি গেছিলাম পাঁপড়ের দড়িটা রাখতে, এটা তো লাগতেই পারে। ডিমের অমলেট করে দেবো আমার ছেলেকে, আমার ছেলে দেখবে বলবে মা ডাম ডাম ডিগা ডিগা খাবে আর বলবে মা আজকে তো ডাম ডাম ডিগা ডিগা। ডাল এত ভালোবাসি। ওই ওটার কথা মনে পড়ে যাচ্ছে এখন। আমরা কি নিয়ে বাঁচবো রে ভাই? হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিপি দিচ্ছে, এত সুন্দর সুন্দর দিচ্ছে, তাদের নিয়ে ভিডিও করা, আমাদের ভিডিও চুরি করে তোদের কি লাভ হয় কিছু তো বুঝতে পারি না। পাখাটা পরিষ্কার করবো। এই লোটে মাছ, লোটে মাছ, লোটে মাছ, লোটে দিয়ে ঘেটে হামাল দিস্তায় ছেঁচে পুরো ঘন্টা বানিয়ে দেবো। ওই টিভি এবার কি করে বসাবে দেওয়ালে? দেওয়ালে বসাবো না তো টিভি দেখবো, ওই জায়গাটায় টিভিটা দেবো, ওখানে বসে বসে খাবে, সোফার থেকে টিভি দেখবো, ঘরে কোনো টিভি সিন নেই। বাবাকে বলবো ওখানে চেঞ্জ করে নিতে। বসেছি দেখেছো, এরকম করে বেটা ছেলেরা বসে রাস্তায়। আমাদের ওখানে তিন মাথার মোড় আছে, ঠিক আছে, তিন মাথার মোড়ে যখন বেটা ছেলে কাজের জন্য বসে থাকে, দাঁতনটা নিয়ে এরকম করে বসে থাকে, ঠিক ওইরকম করে বসে আছে। এরকম করে আমার মা যদি দেখতো না, পেছন দিক থেকে এসে এক লাথি মারতো ওকে। হ্যাঁ, আমরা এখনো ভাবি আমাদের ছেলেদের গায়ে হাত দিলে, আমি কালকে একটুখানি আমার ছেলেকে বকেছি মেরেছি, তাই আমার বর আমাকে কত কথা শোনাচ্ছে, বাচ্চাদের গায়ে হাত দেওয়া না। এবার এমন দুষ্টুমি করে দুটো একটা চড় না মারলে মানে ওটা মনেও থাকে না, ধ্যাতলামো হয়ে গেছে এখন, প্রচুর পরিমাণে একটা জেদ হয়ে গেছে ছেলের মনে। আর আমার মা এখনো যদি কিছু অন্তটি হয়, ঝাঁটা নিয়ে হাতে খুন্তি থাকবে যা থাকবে মেরে দেবে। প্রত্যেকবার বাপের বাড়ি থেকে আসলে একটা না একটা চড় খাই আমি মায়ের কাছে, এখনো গেলে। এর এই কিছুদিন আগে একটু ঘুরে আসলাম, দিয়ে চারটে বেজে গেছে, জামাইটা খেতে পাইনি, পেছন দিক থেকে এসে চুলের মুঠি ধরে একটা দিয়ে দিল ঘুষি মা। হ্যাঁ, এখনো আমি মার খাই, আমার বোন খায় না, এখনো আমি মার খাই, কেন কি জানি আমার মা এখনো মারে। কিন্তু দেখো আমরা দেখ কিছু মনেই করি না, হ্যাঁ। আর এখনকার বাচ্চাদের মারলে পারে সেন্টিমেন্টালে লেগে যায়, ও মা আমাকে মারলো এই সেই, তা আমরা দু চার ঘুষি খেয়েই আসি যখনই যাই। এখন চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা এখনো মেম্বারশিপ নাওনি চট জলদি মেম্বারশিপ নিয়ে নাও। কাল আজকে রাত্রিবেলা মেম্বারশিপ ভিডিও আসবে, তো এক্সেলেন্ট আসবে তাই না? এক্সেলেন্ট দেবে তো, এক্সেলেন্ট আসবে ভিডিওটা। আজকে যে আজকে যে ভিডিওটা না বলবো না, আজকে যে ভিডিওটা আমি ছাড়বো সেই ভিডিওটা হচ্ছে এক্সক্লুসিভ ভিডিও এক্সেলেন্টদের জন্য। তো যারা যারা এক্সেলেন্ট নিয়েছো তার তো সুখবর, ধামাকাদার ধার সুখবর, বৌদি সুখবর দিল। আর যারা যারা এখনো নাওনি তাদেরকে বলছি তারা তারা নিয়ে নাও, ঠিক আছে? রাত্রি আটটার সময় আমার নর্মাল ভিডিও আসবে, তাই আটটার ভিডিওতে আমি বলে দিলাম। আর ঠিক সাড়ে নটা, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমার মেম্বারশিপের ভিডিও আসবে। তো চলো ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগলে কিচ্ছু না বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমাকে একটু সাহস জুগিয়ে একটা লাইক আর একটা কমেন্ট দিও। চলো টাটা, বাই, সকলে ভালো থেকো।